আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা কারহাট সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানতে অথবা গাড়ি সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানতে আপনারা আমাদের কারহাটের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ করতে পারেন, কল করতে পারেন এবং একই সাথে আমাদের ফোনে ডিরেক্ট ফোন করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot BD. আমাদের ওয়েবসাইটে যে সকল গাড়ি আজকের হাটে এসেছে সে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন, ছবিসহ ইনফরমেশন সহ কিন্তু চলে যাবে। এবং একই সাথে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে কারহাট লিমিটেড। সেই কারহাট লিমিটেডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সেখানে পরবর্তীতে আমাদের এই লাইভটা আপলোড হয়ে যাবে, যেখানে আপনারা নির্বিঘ্নে সেই লাইভটি দেখতে পারবেন এবং একই সাথে আমাদের বেশ এক্সক্লুসিভ কিছু কন্টেন্ট আমাদের কারহাটের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপলোড হয়ে যাবে। সো আজকে আপনারা দেখতে পাচ্ছেন কারহাটে সকাল সকাল বেশ ভালো ক্রেতার সমাগম হয়েছে অগাস্টের শেষের দিকে। আজকে আমরা অগাস্টের শেষ হাট করছি। সো আজকে দেখতে পাচ্ছেন আমাদের কারহাটে প্রচুর ক্রেতা এসেছে এবং গাড়ি কিন্তু বরাবরের মতো বেশ ভালো কিছু গাড়ির কালেকশন আজকে আমাদের কাছে আছে। সো আমরা কথা না বাড়িয়ে সরাসরি গাড়িতে চলে যাচ্ছি। আমাদের কাছে প্রথমে আজকে যে গাড়িটি আছে সেটা হচ্ছে গ্রে কালারের Toyota Allion, two thousand fourteen model, two thousand twenty registration, অর্থাৎ চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, গ্রে কালারের এবং সিরিয়ালটা কিন্তু হচ্ছে তেতাল্লিশ। আস্কিং প্রাইসটা হচ্ছে উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এটা কিন্তু সিএনজি বা এলপিজি কনভার্সন করা নেই, অর্থাৎ এটা হচ্ছে অকটেন ড্রিভেন। এবং আস্কিং প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কারহাটের প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু আস্কিং প্রাইস, এটা আপনার নেগোসিয়েশন করতে পারবেন, অর্থাৎ আপনি দরদাম করে গাড়ি আপনার যদি পছন্দ হয় আপনি এটাকে টেস্ট ড্রাইভ দিবেন, আপনি গাড়ি দেখবেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয়, যদি চেক করানোর প্রয়োজন হয় কোনো স্পেশালিস্ট বা মেকানিক নিয়ে আপনি চেক করাতে পারবেন। টেস্ট ড্রাইভ দেওয়ার পর যদি আপনি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কারহাটের যে যারা এক্সিকিউটিভ আছে তাদের সহযোগিতায় আপনি সেলারের সঙ্গে প্রাইসটা দরদাম করে তারপর পারচেস করতে পারবেন। কোনো গাড়ির প্রাইসই ফিক্সড না। এরপরে আমাদের কাছে যে গাড়িটি আছে এটা হচ্ছে Toyota F Premio, two thousand seven model, two thousand eleven registration, বাইশ লক্ষ ষাট হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। এতে সিএনজি কনভার্সন করা আছে। Two thousand seven model, twenty eleven registration, বাইশ লক্ষ ষাট হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। যারা কম্প্যাক্ট বা ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে আমাদের কাছে আছে হচ্ছে Toyota I S T, two thousand four model, two thousand ten registration, তেরোশো সিসির গাড়ি। এতে সিএনজি কনভার্সন করা নেই। সাধারণত তেরোশো সিসিতে সিএনজি কনভার্সন করার খুব একটা প্রয়োজন হয় না, বাট অনেকে করে থাকেন। বাট এই গাড়িটা হচ্ছে অকটেন ড্রিভেন এবং two thousand four model, two thousand ten registration, asking প্রাইসটা কিন্তু হচ্ছে দশ লক্ষ ত্রিশ হাজার টাকা। যারা এক্সিও খুঁজছিলেন, এক্স করোলা জি করোলা থেকে একটু আপগ্রেডেড মডেল আসতে চাচ্ছেন এবং আপগ্রেডেড এক্সিও চাচ্ছেন, তাদের জন্য two thousand thirteen model, nineteen রেজিস্ট্রেশনের Axio, asking প্রাইসটা কিন্তু হচ্ছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। পনেরোশো সিসি গাড়ি এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে হোয়াইট কালারের।
আমাদের কাছে এসআইরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এখানে একটা এক্সিও ফিল্ডার আছে, two thousand eleven model, seventeen registration, ষোলো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারে। Axio Fielder two thousand eleven model, seventeen registration, ষোলো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের। এখানে আমাদের কাছে একটা এক্স করোলা আছে, two thousand four model, two thousand seven registration, তেরো লক্ষ নব্বই হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস এবং এতে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে যখন কোনো গাড়ি বিক্রয় হয় বিক্রি হয় তখন কিন্তু আমাদের এখানে আপনার গাড়ির যে পেপারসগুলো আছে সেগুলোর সঙ্গে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বারগুলো কিন্তু মিলিয়ে দেওয়া হয়। অর্থাৎ আপনার গাড়ির ইঞ্জিন নাম্বারের সাথে আপনার পেপারসে মিল আছে কিনা এবং একই সাথে চেসিস নাম্বারের সাথে পেপারসে মিল আছে কিনা, কারণ আমরা কারহাট হচ্ছে আপনার পেপারসের হান্ড্রেড পার্সেন্ট লায়াবিলিটিস নিয়ে থাকি। সো যার কারণে আমরা এখানে হচ্ছে যখন কোনো একটা গাড়ি সেল হয়ে থাকে তখন কিন্তু আমরা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বারটা মিলিয়ে থাকি পেপারসের সঙ্গে এবং এখান থেকে আপনার ইঞ্জিন পাঞ্চ বা চেসিস নাম্বার ম্যাচ করছে না এরকম কোনো গাড়ি কিন্তু আমরা বিক্রি করি না। সো আমাদের এখানে পেপারসের শতভাগ দায়ভার আমরা নিয়ে থাকি কারহাট এবং আমরা কিন্তু সেই জিনিসটা বরাবরই চেক করে দিয়ে থাকি। ওকে, সো এখন আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু একে একে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতার সমাগম হয়েছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার বাহির থেকেও বেশ কিছু বায়ার চলে এসেছেন সকাল সকাল। সো এরপরে আমরা পরবর্তীতে আপনাকে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে Toyota Corona Premio, ninety nine model, two thousand three registration, ষোলোশো সিসি গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে সাত লক্ষ পঁচাশি হাজার টাকার, ডেফিনেটলি নেগোশিয়েবল। এরপর আমাদের কাছে আছে হচ্ছে Toyota Avanza, two thousand eleven model, two thousand twelve registration, সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের, two thousand eleven model, two thousand twelve registration. এবং যারা হচ্ছে সেভেন সিটার খুঁজছেন বা পনেরোশো সিসির মধ্যে আপনারা মাইক্রোতে যেতে যাচ্ছেন না বা এক্স নোয়া বা এই টাইপের গাড়িগুলো পারচেস করতে যাচ্ছেন না, তাদের জন্য কিন্তু অ্যাভেঞ্জা একটা আইডিয়াল চয়েস হতে পারে। এবং পাসো সিটি আরও একটি গাড়ি আছে, আমরা সেই গাড়িটা যদি পেয়ে যাই আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটা হাইব্রিড অ্যাকোয়া আছে আমাদের কাছে, two thousand thirteen model, eighteen registration, চোদ্দ লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং গ্রে কালারের গাড়িটি, বেশ চমৎকার কম্প্যাক্ট একটি গাড়ি। ওকে, পরবর্তীতে আমাদের কাছে এখানে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের এখানে একটা প্রোবক্স আছে, এটা হচ্ছে two thousand ten model, sixteen registration, এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কিন্তু কনভার্সন করা আছে, হোয়াইট কালারের। এবং এখানে আমাদের কাছে একটা অ্যাসিস্তা আছে, এক্স করোলা জি করোলা গাড়িগুলো যারা ইউজ করেছেন বা এই সংক্রান্ত গাড়ি সম্পর্কে যাদের ধারণা আছে তাদের ঠিক অবিকল দেখতে ওরকমই একটা গাড়ি, জাস্ট এটা হচ্ছে সিসিটা তেরোশো, এক্স করোলা জি করোলা পনেরোশো সিসির হয়ে থাকে, এটা হচ্ছে তেরোশো সিসির গাড়ি এবং এটা হচ্ছে two thousand four model, ten registration, সিএনজিতেও কিন্তু কনভার্সন করা আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, হোয়াইট কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। সো আমরা একটু বড় গাড়িগুলো দেখানোর চেষ্টা করব, যে নোয়া গাড়িগুলো আছে, হিউন্দাই এইচ ওয়ান আছে আমাদের কাছে, নিশান এক্সট্রা আপনারা দেখতে পাচ্ছেন, সিএইচআর সহ সব মোটামুটি সব ব্র্যান্ডের গাড়ি কিন্তু আজকে আমাদের কাছে কারহাটে অ্যাভেলেবেল আছে, অর্থাৎ ভ্যারাইটি আছে আমাদের কাছে। আমি তার আগে আমার মোস্ট ফেভারিট ব্র্যান্ড, আমি বরাবরই বলে এসেছি যে যে গাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ বা যে ব্র্যান্ড আমার সবচেয়ে বেশি পছন্দ সেটা হচ্ছে Hyundai Sonata. Hyundai Sonata two thousand ten model, eleven registration, দুই হাজার সিসির গাড়ি। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা এবং এটা কিন্তু হচ্ছে আপনার পার্ল কালার, এটা হোয়াইট না, আপনার হয়তো একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারেন, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট যখন সামনাসামনি দেখবেন বুঝতে পারবেন এটা হচ্ছে পার্ল কালারের। Two thousand ten model, eleven registration, বিশ লক্ষ আশি হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। ওকে, আমাদের কাছে এখানে আরও একটা এসিস্তা আছে, দেখতে পাচ্ছেন, একটু পুরোনো মডেল, একদম ফার্স্ট মডেলটা, two thousand one model, two thousand five registration, আট লক্ষ বিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এতেও কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। টয়োটা অ্যাসিস্তা তেরোশো সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, two thousand one model, two thousand five registration, asking প্রাইসটা হচ্ছে আট লক্ষ বিশ হাজার। এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। আমাদের কাছে একটা হান্ড্রেড টেন আছে, ninety nine model, two thousand four registration, এতেও সিএনজি কনভার্সন করা আছে, সাত লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস। যারা একটু ওল্ড মডেল গাড়ি খুঁজছেন বা হান্ড্রেড টেন বা হান্ড্রেড ইলেভেনের মতো এই গাড়িগুলো চাচ্ছেন তাদের জন্য it can be ideal choice. Okay, so এখানে আমাদের কাছে আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু আপনাদেরকে দেখাবো। একটা হিউন্দাই এইচ ওয়ান আছে, two thousand ten model, eleven registration, সতেরো লক্ষ ষাট হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারে, এতে সিএনজি কনভার্সন করা এবং সিসিটা কিন্তু হচ্ছে চব্বিশশো। আমাদের কাছে এখানে একটা এস আই নোয়া আছে, যারা এই গ্রেডের নোয়াটা চাচ্ছিলেন একটু ডিফারেন্ট এবং যারা এই স্পেসিফিক মডেলটা খুঁজছেন তাদের জন্য two thousand eleven model, fourteen registration, B দুই হাজার সিসি গাড়ি, পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। ওকে, সো আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সিএইচআর আছে আমাদের কাছে, এখানে কিয়া স্পোর্ট এইচ আছে আমাদের কাছে, আমাদের কাছে কিন্তু টয়োটা হ্যারিয়ার আছে, আমাদের কাছে এখানে কেআর ফোরটি টু আছে, two thousand five model, two thousand eleven registration, আঠারোশো সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, বারো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে asking price, black colour. Okay, so পরবর্তীতে আমাদের কাছে এখানে যেই গাড়িগুলো আছে আমি একটু সেগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো বেশ কিছু গাড়ি আছে। আপনারা যারা জিপ খুঁজছিলেন বা হোন্ডার মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য Honda C R V two thousand fifteen model, sixteen registration, asking প্রাইসটা কিন্তু হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা এবং ডেফিনেটলি নেগোশিয়েবল। এটা হচ্ছে পার্ল কালারের। ওকে, সো আমরা এবার ওই সাইডটাতে চলে যাবো। আমাদের ওই সাইডেও বেশ কিছু গাড়ি কালেকশন আছে। আমি একটু মডেল ওয়াইজ গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি, because একশো বিশটি গাড়ি যদি আমি প্রত্যেকটা গাড়ি ইনফরমেশন লাইভে বলার চেষ্টা করি তাহলে লাইভটা বেশ লম্বা হয়ে যাবে। সো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে কারহাটে কি কি ভ্যারাইটি, কি কি ব্র্যান্ড, কি কি মডেল, ডিফারেন্ট মডেল অ্যাভেলেবেল আছে, সেই গাড়িগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি যাতে করে আপনারা একটা আইডিয়া পেয়ে যান যে কি সিসি, কত সিসির গাড়ি থাকে বা কোন কোন ব্র্যান্ডের গাড়ি থাকে। সো এতটুকু আমরা বলতে পারি হলফ করে যে আমাদের কাছে বাংলাদেশে যে গাড়িগুলো সবচেয়ে বেশি ইউজ হয়ে থাকে বা যেই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি এবং যে গাড়িগুলো সচরাচর আপনারা দেখে থাকেন এবং হাতে নাগালেই পেয়ে যান, সেই সকল ধরনের ব্র্যান্ডের এবং মডেলগুলো কিন্তু আমাদের এই কার হাটে অ্যাভেলেবেল থাকে প্রত্যেকটা হাটে। অর্থাৎ আমাদের এখানে একশো বিশটি গাড়ি আছে এখন ডিসপ্লেতে, একশো বিশটি গাড়ি পার্কিং করা আছে। এই একশো বিশটি গাড়ির মধ্যে যে গাড়িগুলো সেল হয়ে যাবে সেগুলো কিন্তু এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাবে কারহাটের পার্কিংয়ে। আপনি যেদিন গাড়ির ফুল টাকা পেমেন্ট করবেন সেদিন কিন্তু আপনি কারহাটের কাছ থেকে গাড়িটি বুঝে নেবেন এবং পেপারসের হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটিস থাকবে কিন্তু কারহাটের লাইফ টাইমের জন্য। এবং আজকে এখন এই সারাদিনে যে গাড়িগুলো বিক্রি হবে সেই গাড়িগুলো বের হওয়া যাওয়ার পর্যন্ত সেই স্লটগুলো ফাঁকা করার ফাঁকা হওয়ার সাথে সাথে বাহির থেকে আমাদের যে গাড়িগুলো ওয়েটিং লিস্ট আছে সেগুলো কিন্তু ভিতরে চলে আসবে। অর্থাৎ আমরা প্রতি শুক্রবারে একশো বিশটি না একশো চল্লিশটির মতন গাড়ি না আমরা প্রতি শুক্রবারে হচ্ছে আমাদের হাটটা অ্যারেঞ্জ করে থাকি। ওকে, আমাদের কাছে এখানে একটা নিশান আলমেরা আছে, two thousand fifteen model, sixteen registration, আঠারো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং এটা কিন্তু সিসিটা হচ্ছে পনেরোশো। Nissan Almera two thousand fifteen model, sixteen registration, আঠারো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। ওকে, যারা একটু স্পোর্টস আউটলুকে গাড়ি খুঁজছেন তাদের জন্য আছে আমাদের কাছে মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, ইএক্স গ্রেডটা আছে আমাদের কাছে two thousand twelve model, thirteen registration, আঠারো লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস। যারা একটু স্পোর্টস আউটলুকের গাড়ি পছন্দ করে থাকেন এবং মিৎসুবিশি ল্যান্সার সম্পর্কে সকলেই অবগত আছেন, বেশ চমৎকার একটি গাড়ি। সো এই গাড়িটি কিন্তু আজকে আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আরও একটা স্পোর্টস আউটলুকের গাড়ি সেদানের মধ্যে, সেদান গাড়ি মাজদা এক্সেলা। মাজদা এক্সেলা সম্পর্কে যারা জানেন তাদের জন্য মাজদা এক্সেলা গাড়ি আছে আমাদের কাছে two thousand twelve model, eighteen registration, উনিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে কিন্তু এর আস্কিং প্রাইস। ওকে, সো আমাদের কাছে এখানে আরো বেশ কিছু গাড়ি আছে আপনাদেরকে দেখতে পাচ্ছি। আমাদের কাছে এখানে এলিয়ন প্রিমিও, এক্সিও ফিল্ডার থেকে শুরু করে Avanza, Probox, triple one, Honda Vezel, hundred ten সহ সকল ধরনের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সো আপনারা যারা কারহাটে আসতে চান, আমাদের কারহাটের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে মানিক মিয়া অ্যাভিনিউতে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা যেই গাড়িগুলো পছন্দ করেন সেই গাড়িগুলো সম্পর্কে আমাদের কারহাটে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। একই সাথে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যেখানে পরবর্তীতে লাইভটা আপলোড হয়ে যাবে, সেখান থেকে আপনারা নির্বিঘ্নে লাইভটি এনজয় করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে কারহাট লিমিটেড। আমাদের কারহাট লিমিটেডের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আজকে লাইভে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং that's it for today. I am Saik Shia signing off from today's live from Carhaat's page and YouTube channel.